আগামী মাসে চোদ্দ তারিখে সাত পাকে বাঁধা পড়বেন রনজয় এবং শ্যামৌপ্তি। দুজনেই ব্যস্ত বিয়ের প্রস্তুতি নিয়ে, সঙ্গে জোর কদমে আইবুড়ো ভাত পর্ব চলছে। তবে এসবের মাঝেই হঠাৎ খারাপ খবর, আচমকায় অসুস্থ হয়ে শয্যাশায়ী অভিনেতা রনজয় বিষ্ণু। কি হয়েছে অভিনেতার? সোমবারই তথাগত সোশ্যাল মিডিয়ায় রনজয় এবং শ্যামৌপ্তিকে আইবুড়ো ভাত খাওয়ানোর ঝলক শেয়ার করেছেন। কিছুদিন আগেই রনজয় জানিয়েছিলেন টনসিল বেড়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তার মাঝেই ইনস্টাগ্রাম স্টোরিতে অসুস্থতার খবর দেন রনজয়। অভিনেতা জানিয়েছেন, ছোটবেলা থেকেই তার ঠান্ডা লাগার ধাত রয়েছে। সামান্য আবহাওয়া বদল হলেই সর্দি কাশিতে ভোগেন তিনি। তবে এবার জ্বরে কাবু হয়েছেন অভিনেতা। রনজয়ের কথায়, অনেকদিন পরে জ্বরে এতটা কাবু তিনি। আপাতত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাচ্ছেন এবং বিশ্রামে রয়েছেন। হাতে কাজ এবং বিয়ের একগুচ্ছ অনুষ্ঠানের প্রস্তুতি থাকলেও আপাতত দুদিন তাকে সম্পূর্ণ বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন ডাক্তার। শ্যামৌপ্তি এবং রনজয়ের বিয়ে নিয়ে অনুরাগীদের মধ্যে উত্তেজনা শেষ নেই। যদিও এই তারকা জুটি তাদের বিয়েটা খুব ছিমছাম এবং ব্যক্তিগতই রাখতে চান। শ্যামৌপ্তি আগেই জানিয়েছিলেন খুব বেশি আড়ম্বর তাদের পছন্দ নয়, কিন্তু বিয়ের ঠিক আগেই হবু বরের অসুস্থতা নিয়ে স্বাভাবিকভাবেই খুব চিন্তায় পড়েছেন অভিনেত্রী। নিজের ইনস্টা স্টোরিতে অসুস্থতার খবর জানিয়েছেন অভিনেতা নিজেই। গতকাল ছাব্বিশে জানুয়ারি ইনস্টাগ্রামে লাইভে আসার কথা ছিল তার, তবে সবটা ভেস্তে গেছে তার অসুস্থতার জেরে। প্রসঙ্গত, চোদ্দই ফেব্রুয়ারি শ্যামৌপ্তি এবং রনজয়ের চার হাত এক হতে চলেছে। বিয়ে এবং রিসেপশনের অনুষ্ঠান দুটিই একদিনে সম্পন্ন হবে। দক্ষিণ কলকাতার এক রিসর্টে ঘরোয়া এবং ব্যক্তিগত পরিসরে তাদের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হবে। রনজয়ের দ্রুত সুস্থতা কামনা করেছেন অনুরাগীরা। আশা করব তিনি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। তো বন্ধুরা, রনজয় শ্যামৌপ্তি জুটিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।